মুফাসসির একরাম যারা আছে ব্যাখ্যা দিয়েছেন, এই দুনিয়ার ময়দানে অপরাধ করার পর পরে অনেক মানুষ আছে সাধু থাকবে। যেমন ব্যারিষ্টার সুমন কোরআনের পাখিকে রাজাকারের তালিকার লিস্টে এনেছিল, এখন বেটা যাই নামাজ আর তসবিহ ছাড়া নাকি কোনো কিছু বোঝে না। চিন্তা করেন তো, হাজার হাজার মানুষের কলিজার টুকরাটাকে কেড়ে নিলেন, আর এখন আপনি যাই নামাজ আর তসবিহ ছাড়া কোনো কিছু বোঝেন না। আপনার দল ক্ষমতায় নেই, আপনার কেউ এখন কোন জায়গার মধ্যে কোনোভাবে কোনো জায়গায় দায়িত্ব পালন করতে পারছে না, আর আপনি এখন যাই নামাজ আর তসবিহ নিয়ে পড়ে আছেন। কোশ্চিন কালে তো আল্লাহ মাফ করবে না, কারণ আপনারা দুনিয়ার ময়দানে যা করেছে, এই কোরআনের এই ব্যাখ্যা অনুসারে বলছি, এই দুনিয়ার ময়দানে অপরাধ করার পরে অনেক মানুষ তাকিয়ে দেখবে যে আমার দল ক্ষমতায় নেই, আমার নেত্রী দেশে নেই, এখন আমি কি করব? শেষে ও আপনি যেমন বলেন আমিও ইসলামী আন্দোলনের একজন কর্মী, এতদিন বাতিলের যারা পা চেটেছে, আপনি ঢাকার অলিতে গলিতে তাকিয়ে দেখেন, তারাও এখন আপনার সঙ্গে সুর মিলিয়ে বলে আমরাও ইসলামী আন্দোলনের কর্মী। এতদিন জালেমদের পা চেটেছে, এখন ওরাও এসে স্লোগান দিচ্ছে আমরাও বিএনপি করি। এক কথা বলে না কেন? কারণ এগুলো যদি না বলে মানুষ এদের পিটিয়ে দুনিয়ার থেকে বিদায় করবে। কারণ ওরা দুনিয়ার ময়দানে যা করেছে তা তো মানুষ ভুলে যায় যায়, অক্ষরে অক্ষরে মনে রেখেছে। কি অপরাধ ছিল এই লোকটা? কেন তাকে তোমরা দুনিয়ার থেকে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে বিদায় করলে? কি অপরাধ ছিল মতিউর রহমান নিজামীর? কি অপরাধ ছিল কাদের মোল্লার, মীর কাসেম আলী? আজ যদি তারা বেঁচে থাকতেন, দেখতেন মানুষ তাদেরকে কিরকম শ্রদ্ধা সহকারে স্মরণ করত। যে জায়গায় যেত লক্ষ লক্ষ লোক গিয়ে জমায়েত হতো। আজহারি ভাই চার বছর পর দেশে আসার পরে যদি তিরিশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ, পঁচিশ লক্ষ মানুষ হয়, কোরআনের পাখিটা একবার যদি এই কাশিমপুরের কারাগার থেকে বের হতে পারতো, বাংলার কোন এমন কোন মাঠ নেই যেই মাঠের মধ্যে জায়গা যাবে না।
কোথাও জায়গা দেওয়া যেত না। ও বাংলার মুসলমান যারা আছেন, এ দুনিয়ার ময়দানে অপরাধ করার পরে জালেমেরা এরকম করে নিজেকে সাধু ভেবে নেবে, যাই নামাজ আর তসবিহ নিয়ে টিপবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমার মাফ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে চান, অথচ ওই আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ তোদের বলছি একটা ব্যবসার সন্ধান, যেই ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের কঠিনতম আযাব শাস্তি থেকে আমি আল্লাহ তোমাদের বাঁচাবো। এ কথা কার? আর জোরে বলে, বাঁচাবে কে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে আমি আল্লাহ ও আমার রাসূলের উপরে ঈমান লাগবে। দ্বিতীয় নাম্বারে জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা লাগবে, সংগ্রাম করা লাগবে। এই দুইটা কাজের আঞ্জাম দুনিয়ায় যারা দিতে পারবে, আমার আল্লাহ তাদেরকে নিজ দায়িত্বে জাহান্নাম থেকে বাঁচাবে। এখন আপনার জীবনে ইসলামী আন্দোলন নেই, আপনি দুনিয়ার ময়দানে লেনিন কার্ল মার্ক্সের মতাদর্শ দিয়ে রাজনীতি করেন, আর এতদিনে আপনি মানুষদের উপরে জুলুম করে এখন আপনি বলেন যে আমি ভালো হয়ে গেলাম। আপনি তো এখানে ব্যাখ্যাই জানেন না। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে হক হচ্ছে দুই প্রকার। এক নম্বরে হকুল্লাহ, কার হক? সবাইকে বলা লাগবে। আল্লাহর হক আপনি তাকিয়ে দেখবেন এই দুনিয়ার ময়দানে মসজিদে আজান হলে নামাজ আদায় করা, এটা আল্লাহর হক। রমজান মাস আসলে রমজানের রোজাগুলো আদায় করা, এটা আল্লাহর হক। সম্পদশালী হলে যাকাত দেয়া, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে জীবনে একবার হজ করা। এরকম করে করে আল্লাহর হক আরো যা আছে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি একজন মানুষকে ডাক দিয়ে বলে, বান্দা দুনিয়ায় আমার হক আদায় করনি তো কি হয়েছে, আমি আল্লাহ আজকে তোমারে মাফ করে দিলাম। একবার চিন্তা করেন তো, আমার আল্লাহর কি কারো কাছে জবাব দেওয়া লাগবে? কৈফিয়ত দেওয়া লাগবে? এমনকি তামাম দুনিয়ার মানুষগুলোকেও যদি আল্লাহ মাফ করে দেয়, আমার আল্লাহ তো কারো কাছে জবাব দেওয়া লাগবে না, কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না।
কারণ কোরআনে কারিম আল্লাহ নিজে তার নিদর্শনটা সুন্দর করে ব্যাখ্যা করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো পাওয়ারগিরি, নেতাগিরি, সামসাগিরি কিছু চলবে না। আমি আল্লাহ যাকে কথা বলার অনুমতি দেব শুধু সে কথা বলতে পারবে, এ ব্যতীত আর কেউ কোনো কথা বলবে না। এই হাকুল্লাহ, আল্লাহর হক যদি আল্লাহ কিয়ামতের ময়দানে ইচ্ছা করে মাফ করে দেয়, আমার আল্লাহর তো কারো কাছে কৈফিয়ত জবাব দেওয়া লাগছে না, এটা আল্লাহর ব্যাপার। কিন্তু আর একটা হক তো আছে, হাকুল ইবাদ, বান্দার হক। আপনি রাজনীতিতে এসে এই ষোলো সতেরো বছরে কারো জীবন থেকে চোদ্দ বছর বিনা কারণে কেড়ে নিয়েছেন। আপনি অন্যায়ভাবে কাউকে তিন বছর, কাউকে দশ বছর একাধারে আয়না ঘরে পর্যন্ত আটকিয়েছেন। এত নির্যাতন আপনি চালালেন। ওনার স্ত্রীর হক ছিল, মা বাবার হক ছিল, সন্তানের হক ছিল, সারা বাংলার মানুষদের হক ছিল, তামাম বিশ্বের মানুষদের হক ছিল। সবাই মনের মধ্যে তামান্না আশা নিয়েছিল কোরআনের পাখিটা আবার ময়দানে আসবে, কিন্তু আপনারা আসতে দিলেন না। তাকে দুনিয়া থেকে পর্যন্ত আপনারা বিদায় করে দিলেন। যার চাওয়া ছিল আরেকবার আল্লাহর রসুলের রওজাটা পর্যন্ত জিয়ারত করা, আর একটা বার কোরআনের ময়দানে আসা। এই যে বান্দার এই চাওয়াগুলো দুনিয়ার ময়দানে একটাও আপনারা আদায় করতে দিলেন না। রাজনৈতিক প্রতিহিংসার দিকটার দিকে আপনি তাকিয়ে বিনা কারণে অন্যায়ভাবে তাকে আপনি হত্যা করলেন। শুনে রাখেন বন্ধু, এখন যে আপনি হাত তুলে দোয়া করেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আরে ভাই এটা তো আল্লাহর হক না, এটা তো বান্দার হক। বান্দা যতদিন না মাফ করবে ততদিন আমার আল্লাহ মাফ করবে না। আপনি অপরাধ করেছেন আমার কাছে, মাফ যদি চাইতে হয় এসে চাওয়া লাগবে আমার কাছে। আপনি আমার কাছে মাফ না চেয়ে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ কি মাফ করবে? আরো জোরে বলেন, মাফ করবে? বাংলাদেশের হিসাব অনুসারে বলছি, এবার এই মানুষগুলো তো কেউ কোনোদিন কোনোভাবে মাফ করবে না, এটা তো আমি জানি। কিন্তু আপনারা যে এখন একাধারে এই কথাগুলো বলছে যে আমরা ভালো হয়ে গেলাম, আমরা এই হয়ে গেলাম, যাই নামাজ আর তসবিহ ছাড়া কোনো কিছু বুঝছি না এখন। আরে ভাই আপনাকে বলছি আমি, এই যে যেদিন আমির হামজা ভাই কারাগার থেকে বের হওয়ার পরে ওনার বাড়িতে আমি গিয়েছিলাম, আমার জীবনের প্রথম সাক্ষাৎ এনার সঙ্গে। এর আগে আমি ওইভাবে তাকে সরাসরি কোনো জায়গায় দেখি নাই।
যাওয়ার পর পরে ওই জায়গার মধ্যে ওনার ছোট্ট মেয়েটা, আমি তো আগেও যেতাম ওখানে, গিয়ে দেখছি হামদা ভাই বাড়িতে নেই, ওনার দাদার কবর জিয়ারত করতে গিয়েছেন। ছোট্ট মেয়েটা বাবা বলে আর চিনছে না, বলছে আমাদের বাড়ির মধ্যে একটা হুজুর এসেছে। উনি কিন্তু আলোচনার মধ্যে বলেছে, আপনি শুনেও শুনতে পারেন, যে আপনাদের কারণে আমার মেয়েটা আমাকে বাবা বলে ডাকে না। কারণ এই মেয়েটার বয়স যখন মাত্র আড়াই তিন মাস, ওর বাবা জেলখানায়, এখান থেকে একেবারে তিন বছর পার করে যখন বের হয়েছে, ও তো এখন হেঁটে বেড়ায়। ও মনে করে এতদিন তো আমাদের বাড়িতে অনেক হুজুর এসেছিল, আমাদের কোলে নিয়েছে, বিভিন্ন কিছু খাবার দিয়েছে, ইনিও মনে হয় এরকম একটা হুজুর আমাদের দেখতে এসেছে। আপনি এই বাংলার মাটিতে কি করেন নাই? জন্ম দেওয়া বাবাকে পর্যন্ত বাবা ডাকে না, বলে হুজুর এসেছে। আপনি তার মনের অবস্থা জেনে নেন, কি পরিমাণ কষ্ট তার মনের মধ্যে। এরকম যদি একটা পরিবারের সঙ্গে হতো তাও তো মানা যায়, কিন্তু আপনি দুনিয়ার ময়দানে রাজনীতিতে এসে একটা দুইটা পরিবার না, এরকম হাজার হাজার পরিবারের সঙ্গে এই রকমটাই করেছেন। আমি সেদিন ইন্টারনেটে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটা বক্তৃতা শুনতেছিলাম। উনি বলতেছিলেন এইভাবে যে আমাকে গ্রেফতার করার পর পরে আমার স্ত্রীকে পর্যন্ত র্যাবেরা আটকালো। একটা পর্যায়ে চতুর্দিকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে। আমার স্ত্রী ডাক দিয়ে বলছে, দেখেন আমার পেটে বাচ্চা, শরীরটা ভালো লাগছে না, যা জিজ্ঞাসা করার এই জায়গায় করেন। ওনারা তারপরেও মানে নাই, বরং খারাপ মন্তব্য করে বসেছে যে আপনার স্বামী জেলখানায় আর আপনার শরীর খারাপ হয় কেমনে? কত নিকৃষ্ট মনের মন মানসিকতা। একটা পর্যায়ে এই যে পরেশানি একাধারে সহ্য করতে না পেরে প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে সিজার করে বাচ্চাটারে ডক্টর দুনিয়ায় এনেছে। শেষে কয়েক মিনিট পরে বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। উনি কাঁদছে আর ডাক দিয়ে বলছে, আপনাদের কারণে আমি আমার সন্তানের মুখটা পর্যন্ত দেখতে পারি নাই, আমি আমার সন্তানের জানাজার নামাজের ইমামতিতে দাঁড়াতে পারি নাই, আমাকে কবরের পাশে পর্যন্ত দাঁড়াতে দেওয়া হয় নাই। এই বাচ্চাটার কি কোনো অপরাধ ছিল? আরো জোরে বলেন, কোন অপরাধ ছিল? তো আপনারা তো এখন একাধারে বড় বড় আল্লাহর ওলি সেজে বসে আছেন।